সাগরে সায়াকুল তোমারে সপিয়া দিলাম আমার কুল। সর্বসদন করিলাম তোমার চরণ তলে নজরুল বাবা বইল আমার রে। ওরে সাধক পুরি বইল আমার রে। আমার রিয়া যদি প্রতিজ্ঞা করিয়া বলো আমার মাতা খাও। তুমি যদি বাবা আমায় কান্দাও, তুমি যদি নজরুল আমায় কান্দাও, তুমি যদি ভান্ডারি আমায় কান্দাও, তোমার কান্দন পরে রে আরে প্রাণ বাজান বইল না আমার রে। প্রাণের মুর্শিদ, প্রাণের মুর্শিদ, ভুলিতে পারি না তোমার। আল্লাহ রলি সাধকপুরি গো, ভুলিতে পারি না তোমার। সবিনি হরম করে আশার বাণী দিয়া মোরে, এই কথা কি নাই তোমার মনে? সব নিয়াছ হরণ করে আশার বাণী দিয়া মোরে, এই কথা কি নাই তোমার মনে? প্রাণের মুর্শিদ, প্রাণের মুর্শিদ, ভুলিতে পারি না তোমারে। তুই যে আমার মাতার গলি, তুই যে আমার নয়নের মনি, মন প্রাণ সই পাচ্ছি তোমারে। বুকে দিয়া জ্বালাতন করি সদাই অন্বেষণ, আর জ্বালা দিও না দাসের। প্রাণের মুর্শিদ আমার বাজানো, ভুলিতে পারি না তোমারে। ছোট হুজুর, ছোট হুজুর কই? ছোট হুজুর কই? আমি ছেড়ে দিব, ছেড়ে দিব। ছোট হুজুর কই? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ পড়েন। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা
মুহাম্মাদ, আল্লাহুম্মা
আল্লাহুম্মা সাল্লি আলা
লা সাইয়্যিদিনা
মুহাম্মদ
মুহাম্মাদ নাবিয়িনা
শাফিয়ানা মাওলানা মুহাম্মদ।
আল্লাহুম্মা সাল্লি আলা।
সাইয়্যিদিনা মুহাম্মদ।
পরিশেষে আপনাদেরকে বলবো, এই মাসটার নাম হলো শাবান। মাসটার নাম কি?
শাবান।
বাংলা শাবান
না,
চন্দ্র মাসের শাবান। আর রাজাবু শাহরিল্লাহ, আর শাবানু শাহরি, ওয়ার রমাদানু উম্মতি। রাসূল বলেন আর শাবানু শাহরিল্লাহ, শাবান হলো আমি আল্লাহর মাস। ওই মাসে আল্লাহ বলেন আমার হাবিবকে আমি মেরাজ করেছি।
সুবহানাল্লাহ,
এই রজব মাস, আর রজাবু শাহরিল্লাহ, রজব আমার মাস, আমি আমার নবীর সঙ্গে মেরাজ করেছি। আর শাবানু, আমার নবী বলেন আর রজাবু শাহরিল্লাহ, এটা আল্লাহর মাস, আমার সঙ্গে মেরাজ হয়েছে আল্লাহ। আর শাবানু শাহরি, শাবান হলো আমি নবীর মাস।
সুবহানাল্লাহ,
14ই শাবান পবিত্র লাইলাতুল বারাত, যে রজনীতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম প্রতি বছর জান্নাতুল বাকিতে গিয়ে হাত তুলে দোয়া করতেন।
সুবহানাল্লাহ,
আমাদের দেশে কাঠমোল্লার হুতাইতে কয় হাত তুলে বলে দোয়া করন যেত না, এটা মুস্তাহাব আমল, এটা বেদাত নয়। প্রতি বছর উহুদের জমিনে যারা শহীদ হয়েছেন, উহুদের জমিনে যারা শহীদ হয়েছেন, শহীদানে উহুদ, উহুদ পাহাড়ের সামনে একটি কবরস্থান রয়েছে, চতুর্দিক দিয়ে ওয়াল দিয়ে, তার দিয়ে, গ্লাস দিয়ে রেখেছেন। ওই কবরস্থানের ভিতরে 70 জন সাহাবীর কবর। মাঝখানে রয়েছেন হযরতে সাইয়্যিদনা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর। এখন আছে কবর, এক সময় মাজার ছিল। ওই ওয়াহাবির বাচ্চা ক্ষমতায় গিয়া 1924 সালে, আজ থেকে 102 বছর আগে বাঙ্গালাইছে। শুধু আমির হামজার মাজার নয়, আরব দেশের সব মাজার ভেঙে দিয়েছে। ওই দলটা বাংলাদেশেও ঢুকছে, তারাও যদি ক্ষমতায় যেতে পারে একটি মাজারও রাখবে না। ক্ষমতায় যাওয়ার আগে 400 ভেঙ্গালাইছে, কিন্তু কাগজপত্রে বা মিডিয়াতে পাইছেন আপনারা 120টা, বাংছে 400। উহুদ পাহাড়ের বগলে হযরতে 70 জন সাহাবীর কবর। যেই তারিখে উহুদের যুদ্ধ হয়েছিল, তারা শহীদ হয়েছিল। প্রতি বছর এই তারিখে আল্লাহর নবী চোখের পানি ফেলে ফেলে উহুদের পাহাড়ে গিয়ে, উহুদের জমিনে গিয়ে আমার নবী হাত তুলে দোয়া করতেন।
সুবহানাল্লাহ,
আমার নবী কামলেওয়ালা 5 ওয়াক্ত ফরজ নামাজের পরে দোয়াগুলো কবুল, এই দোয়া করতেন আমার নবী। আপনারা 5 ওয়াক্ত নামাজের পরে দোয়া করবেন হাত তোলে আল্লাহর কাছে। বলতেছিলাম আমার নবী কি বলেন?
নামাজের কথা বলেন।
আর রজাবু শাহরিল্লাহ, রজব আল্লাহর মাস, আর শাবানু শাহরি, শাবান আমার মাস, আর রমাদান উম্মতি, রমাদান আমার উম্মতের মাস।
সুবহানাল্লাহ।
রমজান মাসে আমার নবী বলেন, যে ব্যক্তি রমজান মাসের রোজা পেয়ে তার গুনাহগুলো মাফ করাতে পারলো না, আমার উম্মতের মধ্যে তার মতো হতভাগা আর কেউ নাই।
ঠিক
আল্লাহর নবী বলেন, আমার উম্মতের মধ্যে যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ পড়ে আমার আল্লাহর মুমিনের কাতার দখল করতে পারলো না, ওই ব্যক্তি সবচেয়ে বেশি আমার বান্দাদের মধ্যে গাফেল হলো ওই ব্যক্তি যে ব্যক্তি 5 ওয়াক্ত আমি আল্লাহকে সেজদা করে না।
ঠিক।
আসসালাতু ইমাদুদ্দিন, নামাজ ধর্মের খুঁটি। আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ বেহেশতের চাবি। আসসালাতু ইমাদুদ্দিন, ধর্মের খুঁটি নামাজ। আসসালাতু ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ মানুষকে অশ্লীল কাজ থেকে বিরত রাখে। আসসালাতু যিকরুল্লাহি আকবার, নামাজ হলো উত্তম জিকির। আর বেশি বেশি করে নফল ইবাদতের মধ্যে হলো আফদালুল ইবাদাতি তিলাওয়াতিল কুরআন, নফল ইবাদতের মধ্যে সবচেয়ে বেশি উত্তম ইবাদত হলো কোরআন তেলাওয়াত।
কোরআন তেলাওয়াত। সুবহানাল্লাহ।
আর ওলি হওয়ার সবচেয়ে বড় পথ হলো আল্লাহর জিকির বেশি বেশি করা। আপনারা আল্লাহর জিকির করবেন। আমি সবার পরেই মাইক নিতাম, কিন্তু আজকে আমার বুড়িচং উপজেলায় ঐতিহ্যবাহী গৌসুল আজম মাইজভান্ডারী দরবার শরীফের একটি শাখা গিলাতলা দরবার শরীফ, বুড়িচং মইনিয়া নজরুলিয়া দরবার শরীফ, যেটা আমার আব্বা প্রতিষ্ঠা করেছেন, ওইটাও মাইজভান্ডার দরবার শরীফের একটি শাখা। মাইজভান্ডার শরীফের একটি শাখা হলো মইনিয়া নজরুলিয়া দরবার শরীফ। গৌসুল আজম মাইজভান্ডারীর ফয়েজ প্রাপ্ত ওলি আল্লাহ হলো আমার আব্বা পীর নজরুল ইসলাম সাদকপুরী রহমতুল্লাহ আলাইহি। এটা তরিকায় মাইজভান্ডারিয়া একটি শাখা। আমাদের পার্শ্ববর্তী একটি দরবার রয়েছে, ওই দরবারের পীর সাহেবের বিশেষ রিকোয়েস্টে আমি আজকে ওখানে গিয়ে আমি 12টার মধ্যে হাজির হওয়ার কথা, সেজন্য আমি খলিফা জনি আলম সাধকপুরি আল মাইজভান্ডারি, আমানুল্লাহ ভুইয়া সাধকপুরি আল মাইজভান্ডারি, এবং ফারুক সাধকপুরী আল ভান্ডারীকে ফোন করে বলেছি যে আমাকে 9টা মাইক দিয়ে দিন, আমার দরবার শরীফের মাইজভান্ডার শরীফের একটি শাখা ঢিলাতলা দরবার শরীফে, সেখানে মাইজভান্ডার দরবার শরীফের আওলাদে পাকও আসবেন।
এবং ফারুক ভান্ডারীকে ফোন করে বলেছি যে আমাকে 9টা মাইক দিয়ে দিন, আমার দরবার শরীফের মাইজভান্ডার শরীফের একটি শাখা ঢিলাতলা দরবার শরীফে, সেখানে মাইজভান্ডার দরবার শরীফের আওলাদে পাকও আসবেন।
সেখানে আমি না যাওয়া পর্যন্ত তারা অপেক্ষা করছে।
সেখানে আমি না যাওয়া পর্যন্ত তারা অপেক্ষা করছে।
আমি 12টায় এখানে উপস্থিত হওয়ার কথা, 1টার মধ্যে ওয়াজ মাহফিল শেষ হয়ে যাবে, তারপরে শ্যামা মাহফিল সারাব্যাপী চলবে।
আমি 12টায় এখানে উপস্থিত হওয়ার কথা, 1টার মধ্যে ওয়াজ মাহফিল শেষ হয়ে যাবে, তারপরে শ্যামা মাহফিল সারাব্যাপী চলবে।
সেজন্য জরুরতের কারণে আমি একটু আগে নিয়েছি।
সেজন্য জরুরতের কারণে আমি একটু আগে নিয়েছি।
আমার পরে
আমার পরে
আমাদের মইনিয়া নজরুল দরবার শরীফের ছোট শাহজাদা হুজুর, আমার একমাত্র ভাই মুফতি মাওলানা শামস তাবরিজ সাধকপুরী বারাকাল্লাহু ফি হায়াতিহি ওয়া জুহুদিহি ওয়া ইলমিহি ওয়া ইকবালুহু, তিনি কিছুক্ষণের মধ্যে চলে আসবেন।
আমাদের মইনিয়া নজরুল দরবার শরীফের ছোট শাহজাদা হুজুর, আমার একমাত্র ভাই মুফতি মাওলানা শামস সাধকপুরী বারাকাল্লাহু ফি হায়াতিহি ওয়া জুহুদিহি ওয়া ইলমিহি ওয়া ইকবালুহু, তিনি কিছুক্ষণের মধ্যে চলে।